আসসালামু আলাইকুম, JOB ACADEMY-তে সকলকে স্বাগতম। আজকে আমরা কর্তৃকারক বিষয়ক 50টি এমসিকিউ প্রশ্ন ও উত্তর দেখব। তা চলুন, প্রথম প্রশ্ন, কর্তৃকারক কাকে বলে? সঠিক উত্তর ক নম্বর, যে কারকে ক্রিয়ার কর্তাকে বোঝায়। 2 নম্বর প্রশ্ন, সে বই পড়ে বাক্যে কোনটি কর্তৃকারক? সঠিক উত্তর ক নম্বর, সে। 3 নম্বর প্রশ্ন, আমি ভাত খাই, এখানে আমি কোন কারক? সঠিক উত্তর গ নম্বর, কর্তৃকারক। পরের প্রশ্ন, কর্তৃকারক সাধারণত কোন বিভক্তি দ্বারা প্রকাশিত হয়? সঠিক উত্তর ঘ নম্বর, শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, রাহিম বাজারে গেল, এখানে কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর খ নম্বর, রাহিম। পরের প্রশ্ন, কর্তৃকারক সাধারণত কোন প্রশ্নের উত্তর দেয়? কর্তৃকারক সাধারণত কোন প্রশ্নের উত্তর দেয়? সঠিক উত্তর খ নম্বর, কে। পরের প্রশ্ন, কর্তৃকারকের প্রাচীন নাম কি? সঠিক উত্তর গ নম্বর, কর্তা। কর্তৃকারকের প্রাচীন নাম কি? সঠিক উত্তর গ নম্বর, কর্তা। তুমি কি করছো, এখানে কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর, তুমি। বাংলা ভাষায় কর্তৃকারক প্রধানত কোন বিভক্তি দ্বারা চিহ্নিত হয় না? সঠিক উত্তর গ নম্বর, এর বিভক্তি। আমরা খেলছি, এখানে কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর খ নম্বর, আমরা। কর্তৃকারককে ইংরেজিতে কি বলা হয়? সঠিক উত্তর ক নম্বর, নমিনেটিভ কেস। শিশুরা গান গায়, কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর গ নম্বর, শিশুরা। বাংলা ভাষায় কত প্রকার কারক আছে? সঠিক উত্তর ঘ নম্বর, 7 প্রকার। কর্তৃকারকের মূল কাজ কি? সঠিক উত্তর ক নম্বর, ক্রিয়ার কর্তা নির্দেশ করা। শিক্ষক পড়ান বাক্যে কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর, শিক্ষক। কোন বিভক্তি কর্তৃকারকে যুক্ত হতে পারে? সঠিক উত্তর ঘ নম্বর, সবগুলো।
পাখি উড়ছে কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর পাখি। বাংলা ভাষায় কর্তৃকারককে কখনো কখনো আর কি বলা হয়? সঠিক উত্তর খ নম্বর কর্তা। গরু মাঠে ঘাস খায় কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর গরু। কর্তৃকারকে সাধারণত কোথায় অবস্থান করে? কর্তৃকারক সাধারণত কোথায় অবস্থান করে? সঠিক উত্তর ক নম্বর বাক্যের শুরুতে। বাংলাদেশ স্বাধীন হয়েছে কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর বাংলাদেশ। কর্তৃকারককে কিভাবে চিহ্নিত করা যায়? সঠিক উত্তর ক নম্বর কে বা কারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়। কে বা কারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়। তুমি ভালো কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর তুমি। কর্তৃকারকের বিপরীত কারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর কর্মকারক। ছেলেরা খেলছে কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর খ নম্বর ছেলেরা। বাংলা ভাষায় কর্তৃকারকের ব্যবহার প্রধানত কেমন? সঠিক উত্তর ক নম্বর সাবজেক্ট নির্দেশক। আমি ঢাকা যাব কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর আমি। কর্তৃকারকের বিশেষত্ব কি? সঠিক উত্তর ক নম্বর কাজ করে। ছাত্ররা পড়াশোনা করছে কর্তৃকারক কোনটি? গ নম্বর ছাত্ররা। বাংলা ভাষায় কর্তৃকারককে সাধারণত কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় না? সঠিক উত্তর ঘ নম্বর র। কর্তৃকারক প্রধানত কার নির্দেশ করে? সঠিক উত্তর ক নম্বর কর্তার। সূর্য উদিত হল কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর সূর্য। মানুষ কাজ করে কর্তৃকারক কোনটি? খ নম্বর মানুষ। কর্তৃকারক নির্ণয়ের প্রশ্ন কি? সঠিক উত্তর ক নম্বর কে বা কারা। মেয়েরা গান শুনে কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর মেয়েরা। বাংলা ভাষায় কর্তৃকারক সব সময় থাকে। সঠিক উত্তর ক নম্বর সত্য। তারা যাচ্ছে কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর তারা। কর্তৃকারকের অপর নাম কি? সঠিক উত্তর ক নম্বর সাবজেক্টিভ কেস। আমার ভাই এসেছে কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর খ নম্বর ভাই। ছাত্রটি পড়ছে কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর ছাত্রটি। কর্তৃকারক ক্রিয়ার কোন অংশের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর ক নম্বর সাবজেক্ট। পাখিরা ডাকছে কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর পাখিরা।
বাংলা ব্যাকরণে কারক কত প্রকার? সঠিক উত্তর গ নম্বর 7 প্রকার। সে দৌড়াচ্ছে কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর সে। কর্তৃকারক কি বোঝায়? সঠিক উত্তর ক নম্বর কাজের কর্তা। আমরা পড়ি কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর আমরা। কর্তৃকারক ছাড়া বাক্য সম্ভব কি? সঠিক উত্তর ক নম্বর হ্যাঁ। রাজা শাসন করেন কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর রাজা। বাংলাদেশ উন্নত হবে কর্তৃকারক কোনটি? সঠিক উত্তর ক নম্বর বাংলাদেশ। কর্তৃকারককে সহজভাবে বলা যায়? সঠিক উত্তর ক নম্বর বাক্যের কর্তা। তা এই 50টি প্রশ্ন আপনারা দেখছেন বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু আসছেন, বিশেষ করে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা, বিসিএস, এনটিআরসি এর নিবন্ধন পরীক্ষা, কলেজ পরীক্ষা, বিভিন্ন পরীক্ষায় প্রশ্নগুলো আসছে। তা প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা পরীক্ষা দেওয়ার আগে অন্তত একবার দেখে যাবেন, তাহলে আপনারা সহজে পরীক্ষার প্রশ্নের উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ।